আজকের ব্রেকিং নিউজ, আবারও চাকরানিকে প্রাধান্য দেবে ঢালিউড সুপারস্টার শাকিব খান। হঠাৎ বুবলিকে নিয়ে একই বলল অপু বিশ্বাস। এবার বুবলিকে দেখে নেবে ঢালিউড কুইন। একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং টিভি চ্যানেলে এসে সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়
যে আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয়, অনেকে
বুবলিকে নিয়ে এবং শাকিব খানকে নিয়ে, যেখানে উত্তর এসে বলে, ওই চাকরানি আমার যোগ্য না, ও তো চাকরানি হওয়ারই যোগ্য এবং সাকিবের জীবনে ও শুধু চাকরানি হয়েই রয়ে যাবে।
যে সে হয়তো বা রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানীর মতো আসলো।
প্রিয় দর্শক, দিন বাড়ছে আর বেড়েই চলছে প্রতিদ্বন্দ্বিতা। এক সাকিব ইস্যুতে ব্যক্তি জীবনটাও যেন borbad করে
পাগলের মতো ভালোবেসেছেন।
যারা একটু বেশি আবেগপ্রবণ হয়ে যান, আমি তাদের উদ্দেশ্যে বলছি, তো যেখানে
দিলেন অপু বিশ্বাস। তবে সময় যত গড়াচ্ছে ঠিক ততটাই বুবলির সঙ্গে দ্বন্দ্ব বিবাদের তীব্রতা বেড়ে চলেছে। তার ব্যক্তি জীবনের ইস্যু ধরেই এবার নিজেকে রাজরানী আর বুবলিকে চাকরানি বললেন অপু বিশ্বাস। কিন্তু সেই চাকরানি ইতিমধ্যে কেড়ে নিচ্ছে অপু সম্পর্কের জায়গাগুলি, যা নিয়ে ঘনিষ্ঠজনদের বেইমান বলেই সম্বোধন করেছেন অপু বিশ্বাস। ঘনিষ্ঠজন বলতে আসলে অপু বিশ্বাস কাকে ইঙ্গিত করে বুঝিয়েছে, তার প্রফেশনাল লাইফের প্রতিদ্বন্দ্বীদের নাকি সাকিবের কাছের মানুষকে বুঝিয়েছে, সেটা খোলাসা করেনি, যেন গুঞ্জন রেখে দিয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে সে আরও বলেছে, আব্রাহাম না থাকলে তাকে আমি যোগ্যই মনে করতাম না। এখানে যোগ্য বলতে আসলে বুবলিকে বুঝিয়েছে নাকি স্বামী শাকিব খানকে বুঝিয়েছে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন।